এই এই ভাঁজটা পুরো গরম।
Hi friends, good morning, welcome to new vlog.
একটু নারকেল দিলে আমার আরো ভালো লাগতো।
এখন আমরা সবাই খাচ্ছি তালের বড়া, ওখানে চিড়ে দই মাখা, ওখানে চা রয়েছে।
আমি নারকেল ছাড়া ভালো।
অনেকজন বসে বসে তালের বড়া খাচ্ছে। কেমন লাগলো খেতে তালের বড়াটা? দারুণ।
কে বানিয়েছে বলতো?
তোমা
দিদা পাঠিয়েছে।
এটা ঠাকুমা পুজো দিয়েছে।
হ্যাঁ, এইটা পুজো দিয়েছে ঠাকুমা।
এটা ঠাকুমা পুজো দিয়েছে।
এখানে চা এসছে, আমি বিস্কুট নেবো। কিছু টিফিন করেছে মা? করেনি না?
হ্যাঁ,
কিছু টিফিন করেনি? খুব খিদে পেয়েছে।
তারপর
ভাত
তো চল,
ওইগুলো
খা।
অনেকজন আজকে শুধু তালের বড়া আর ওই খাবে, তারপর ভাত খাবে।
আমার ওইগুলোতে তারপরে
জোরে বল। হুম, তোমা তোমা কি?
মা ডাল মা ডালু দেবে, তুমি বিদ্যুৎ দেবে, তারপর আমার তারপর তারপর তারপরে
হুম,
তোমার রান্না
ডালু দেবে, বাবা ভিডিও করবে, সব বলতে হবে।
ঝালু দেবে, তুমি ঝালু দেবে।
নিয়ে তো
দেবো? তাহলে আমি মাংসটা আনতে যাচ্ছি, অনির জন্য আনবো। হ্যাঁ,
আগে উজান বলেছে,
উজান না বলে দিয়ে অনি
দুজন না বলে
ও উজান না বলেছে।
অনি বলেছে যে তুমি আনো।
বলো না, পেটে ব্যথা করে না
ঠিক আছে চলো আমরা চা খেয়ে নিই।
উজান ভালো ছিল না।
প্রতিদিন।
অনেকজন তো পড়াশোনা করছিল, পড়াশোনা করে এখন এখানে চলে এসছে, এই ঘরে খেলা করছে। একদম বাঁদর দেখো, এই দেখো এইখানে অনেক বসে রয়েছে, আর ওদিকে উজান জানলায় গিয়ে দাঁড়িয়ে আছে। ওই যে জানলায় সারা খাটে খেলনা ছড়িয়েছে, ছড়িয়ে নিয়ে খেলা করছে। তো চলো ওরা এদিকে খেলা করছে, আর ও কী করছে দেখি। এখানে বাবা খেতে বসেছে, মা খেতে দিচ্ছে। এখানে ঘর মুছছে, ঘর ঝাড় দেওয়া কমপ্লিট, এক পাশ মোছাও কমপ্লিট, এদিকটার মোছা হয়ে গেছে। এক বালতি ময়লা বেরোবে, যেটা সাধারণত বেরোয়, কোথা দিয়ে আসে ভগবান জানে। এই যে সুন্দর করে মোছা কমপ্লিট, ঘর মোছা হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার স্নান করতে যাবো, তাই তো?
হ্যাঁ, একটু একটু গিজারটা চালিয়ে দে।
গিজার চালিয়ে দিয়েছি। তো চলো এগুলো কাজ করে নিক, তারপরে স্নান করতে যাই, উপরে গিয়ে দেখা হবে।
না,
অনেকজন তো নিচে খেলা করছিল, ওর ঘর মোছাও কমপ্লিট, তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এখন ছাদে এসছে, ওই কিছু জামা কাপড় আছে সেগুলো কাচবে,
জামা কাপড় না, চাদর কাঁথা
চাদর। হ্যাঁ
গরম জলে ভিজিয়ে নিয়ে।
হ্যাঁ, শুধু বেড কভার রয়েছে দুটো, আর একটা কাঁথা রয়েছে, আর ওর নাইটি আর ওদের জামা। আর এদিকে দুজনে খেলা করছে দেখো। আর আমাদের বাগানের পরিস্থিতি বেশ ভালোই, গাছগুলো একদম পারফেক্ট ঠিকঠাক আছে। কুমড়ো শাকটা দেখেছো, কুমড়ো গাছটা অনেকটা বড় হয়ে গেছে, লাল আলু গাছগুলোও বড় হয়েছে। আর তুলসী গাছ তো আমাদের বাড়ি সবসময় ভরা।
আমি আমি বললাম না
এই যে একটা গোলাপ হয়েছিল, তোমাদেরকে আর দেখানো হয়নি।
এটা তো
আর অনেক জন এখানে বসে বসে খেলা করছে। চলো জামা কাপড়গুলো আস্তে আস্তে কেচে নিচ্ছি।
আমাদের গোলাপ ফুলগুলো দেখিস কতগুলো গোলাপ হবে,
হ্যাঁ দেখালাম, একটা হয়ে রয়েছে, আরও গাছ চার পাঁচটা হবে।
পাঁচটা কুড়ি হয়ে আছে।
হুম হবে ওগুলো। চলো জামা কাপড়গুলো কেচে নিক। ওদিকে বাঁদর দুটো খেলা করছে, ওই যে
কুমড়ো গাছটা দেখা কত কিছু হয়েছে দেখা।
দেখিয়েছি।
পুঁই শাক
পুঁই শাক তো, পুঁই শাক গাছ দেখবে তোমরা, পুঁই শাক অনেকগুলো হয়েছে। পুঁই শাক গাছগুলো নিচে দেওয়া হয়েছে, এখানে পুঁই শাক গাছ ভর্তি। ঠিক আছে চলো কাজটা করে নিচ্ছি। স্নান কমপ্লিট, ওদিকে উজান দাঁড়িয়ে আছে, এদিকে অনেক। আর তোমাদের একটা জিনিস দেখায়, প্রত্যেকটা গাছে সার দিয়েছে, সবাই ভিজে, আমরা অনেক উজানও ভিজেছে। বৃষ্টি পড়ছে, বেশি ভিডিও করবো না কারণ ফোনটা ভিজে যাবে। মানে চা পাতা কিন্তু খুব বাজে গন্ধ, সারের মতো হয়ে গেছে। প্রত্যেকটা গাছেও দিয়ে দিয়েছে, ক্যারেটের মধ্যে দিয়ে দিয়েছে। তো চলো এগুলো থাক এখন, অনেক উজান একটু বসুক, পরে কথা বলছি। দেখো গাইজ আমরা সবাই স্নান করে নিচে চলে এসেছি। আর এখানে এখন অনেক উজানে ভাত মাখানো হচ্ছে, টক দই চিনি দিয়ে লবণ দিয়ে।
লবণ দিয়ে।
তোমরা কি খাচ্ছ? কাজু বাদাম খাও।
এটা তো দুটো এনেছে।
বাহ,
আমার বাড়িতে কাজু বাদাম আমার জ্বালায় লুকিয়ে রাখতো,
কাজু বাদাম খাও খুব ভালো।
আমার খুব ফেভারিট। নাটসের মধ্যে কাজুই ফেভারিট। আর তোর?
আমি সব খাই,
খায় তো মানুষ সব।
বাদামটা বেশি খাই।
চীনা বাদাম
এটা লাগছে।
হ্যাঁ
সেটা আমার মার পর্যায়ের না, চীনা বাদাম দেবে।
ঠিক আছে চলো ভাতটা মাখিয়ে নিক।
Tata Tata.
tata. অনেক জনের ভাত মাখা কমপ্লিট, এখন দুজনে খাচ্ছে দেখো,
ফার্স্টে দেখাও কে ফার্স্ট হবে। কেমন ওদের মাংস তরকারি আছে এক বেলার মতো, এখন আর খাওয়াবো না কারণ পেট যদি সমস্যা করে তাই জন্য।
রাতে খাবে। হ্যাঁ বাহ,
হ্যাঁ ওদের সবসময় সবকিছু খাওয়াই না, যেমন এই কদিন মাছ মাংস খেয়েছে, এই দুধ দই খাওয়ানো হচ্ছে, আবার রাত্রেবেলা খাসির মাংস দিয়ে ভাত খাবে। কালকে ওদের শুধু সবজির ঝোল হবে।
ঠিক আছে চলো ওরা ভাত খেয়ে নিক।
টাটা করে দাও।
গাইস অনেক জনের খাওয়া কমপ্লিট, এখানে এখন আমরা ভাত খাবো, তাই ভাত বাড়তে চলে এসেছে। আর কি কি রান্না হয়েছে একটু এদিকে ঘুরে দেখিয়ে দিই, কারণ অনেকজন বেবি দেখছে, ঘরে গিয়ে আর ভিডিও দেখো শেয়ার করবো না। যেটুকু রান্না হয়েছে আজকে সোমবার বলে নিরামিষ, চিচিঙ্গা, হুম চিচিঙ্গা পোস্ত দিয়ে আলু ভাজা, এটা
কি এটা চিচিঙ্গা পোস্ত দিয়ে, চিচিঙ্গার পোস্ত, এটা নিম ফুল আলু দিয়ে ভাজা, এটা মনে হয় থানকুনি পাতা।
থানকুনি পাতা। আর এখানে কোথায় মা বললো একটু আলু ভাজা রাখা আছে, হুম একটু আলু ভাজা আছে খাবো,
এই যে এই যে এই যে আলু ভাজা, বেগুন ভাজা, তো তো ভাত, এখানে একটু খিচুড়ি আছে, এটা ডাল।
বেগুন ভাজা, ডাল, আর কিছু নেই না।
না
চলো চলো তাহলে ভাতটা বেড়ে নিক, ভাত খেয়ে নিই, তারপরে কথা হবে।
সাউন্ড বন্ধ কর।
কি খাচ্ছিস? বড় বড় নখ। কি খাচ্ছিস তুই? কি খাচ্ছিস? কে এনেছে? গুড্ডু। কে এনেছে? কে হয় ওটা তোদের? ও মিতু এসছে এক্ষুনি, ওদের জন্য চিপস নিয়ে। ও এক্ষুনি চিপস নিয়ে এসছে, ও ভাতও ভাতও খেয়েছে এক্ষুনি। আর ও এখন এই জামা কাপড়গুলো মেলছে।
কে এসছে বলে দে, বল গুড্ডু।
তো ঠিক আছে চলো জামা কাপড়গুলো মেলে নিক, আর ওরা চিপসটা খেয়ে নিক।
মেরে পেয়ারে
অনেক উজান মেকআপ করছে এইখানে দেখো। কই উজান সরা, দেখো শুধু অবস্থা।
মুছে দিয়েছে যা। আইশ্যাডো করেছিল।
কি করেছিলি তুই?
ওই আরেকবার আইশ্যাডো কর, আরেকবার আইশ্যাডো কর।
না না, ও ক্লিনজার দিয়ে তুলছে।
এবার মাথা মারতেছে। এবার
লজ্জাটা দেখ। ওখানে কর, দিদার দিদার
এবার তোমার উঠতে
খা, কার করতে এসছিস তোর মার?
আমি না, আমি না, আমি না।
সর এখান থেকে, আমি ভিডিও করছি, সর।
দিদা, দিদার
হ্যাঁ দাও।
পড়ে যাবি বাবা, পড়ে যাবি, সরে আয়।
চোখ, দিদার চোখে কর, দিদাই একমাত্র পারবি।
তোমার পা দাও
পা না, দিদার চোখ, চোখ।
না, পা নাই, চোখ চোখ চোখ।
আরে পা দাও, দেখি পা দাও,
অনেককে দেখো।
এতক্ষণ কি সুন্দর করছিল দেখেছিলি?
পা ওই লম্বা।
ঠিক আছে চলো ওরা করুক। কি করছে দেখো এরা, এই সারা মুখ গা হাত পা দেখো লিপস্টিক দিয়ে কি করেছে। সবাই দেখো অনেক কাঁদছে, সবাই দেখো, সবাই দেখো অনেক কাঁদছে, সবাই দেখো অনেক কাঁদছে। এই দেখো, এই যে অনেক, এই যে অনেক। দাঁড়া ওদেরকে সামলে নি। তো গাইজ আমরা বাড়ি চলে এসেছি ওই বাড়ি থেকে ঘুরে। আর এখানে এখন অনেক ওজনে খাসির মাংসটা গরম করলো, অনেক ওজন খাসির মাংস দিয়ে ভাত খাবে। আর আমরা কি খাই সেটা তোমাদের সাথে পরে দেখাবো। এই যে গরম গরম, তো চলো ঘরে যাই, ভাতটা মাখিয়ে নিই, তারপরে তোমাদেরকে সব শেয়ার করবো। চলো ওই জন্য ভাত মাখা কমপ্লিট। এই যে
হাই করে দাও সবাই, হাই। কি দিয়ে ভাত খাচ্ছ বলে দাও।
মুনি মাংস
হাট,
আচ্ছা, ওকে আর মাংস দিবি না,
এটা কিসের মাংসটা? তুই মাংস পাবি না, মেটে
মুরগির মেটে
দিচ্ছি, তোমাকেও দেবো। পড়েনি?
পড়েনি
পড়েনি? আচ্ছা আচ্ছা,
শুধু ভাত হয়েছে?
এবার পড়েছে?
ভাইয়ের বড়টা।
হ্যাঁ, ওটা খেয়ে নে, তারপর দিচ্ছি বড়।
মাও সবে মাকে বসিয়ে রেখেছে উজান, বলছে তুমি বসো।
এই ওদিকে ওদিকে কাঁচা জামা কাপড় আছে, এদিকে বস।
এবার তো মেয়েটা
এবার দাও মেটেটা।
মেটেটা দেবো তাহলে ভাতটা না শেষ করে দেখিয়ে দাও সবাই।
কিরম দুষ্টু হয়েছে দেখ। এই পায়ে এগুলো কি করেছিস রে?
বাস
উজান বসে, আমি নাহলে তো চলে যাবো কিন্তু।
ওই কাকাদের বাড়ির কুকুরটাকে ডেকে দাও, রাত্রেবেলায় অন্ধকার করে করতাম। খুব ভয় দেখেছি কালকে আমি।
তুই কালকে তুই কালকে যত লেগেছে ও তত রেগে গেছে।
কালকে দেখি দুটো আড়াইটা অব্দি ঘুমায় না, অনেক দুটোর দিকে আড়াইটার দিকে ঘুমিয়ে গেছে না, দুটোর দিকে ঘুমিয়েছে, ও আড়াইটা বাজে ঘুমায় না, আমাকে জ্বালিয়েই যাচ্ছে।
দুটোর দিকে ঘুমিয়ে গেছে আমার কাছে।
আমি বলছি দাঁড়া, লাইট ফাইট তো অফ, শুধু ফুট ল্যাম্পটা জ্বলছে। দিয়ে যেই অর করেছি বলছি না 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 আমাকে ধরিস না ধরিস না।
ঠিক আছে চলো, অনেক উজান ভাত খেয়ে নিক। তো গাইস ও ডিম ভাজছিল। আজকে কিন্তু সোমবার, আমরা কেউ মানে বাড়ির কেউ আমিষ খায় না, নিরামিষ খায়, কিন্তু বাবা মা খায় না।
বাবা মা খায় না,
অ্যাকচুয়ালি যে ব্যাপারটা হয়েছে, কোনো তরকারি নেই আমাদের আজকে, তরকারি টোটাল শেষ।
শুধু ওল সেদ্ধ হয়েছিল।
হ্যাঁ
তো মন্দ বিয়পতি তুলতনি বলতে পারি।
আচ্ছা বলতে পারো তো দাদা, বলতে পারলে কি হবে, ডিম খাবে?
না, খাসির মাংস খেতে ডিম খেতে হবে না।
তো এখানে আমি পেঁয়াজ নিয়েছি, ডিম নিয়েছি, পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে মাখিয়ে ডিম দিয়ে খাবো।
একটু সরে যা,
এখানে ওল মাখা রয়েছে, আর ওখানে দুটো ডিম ভেজে নিয়ে এসছে।
গরম।
আর এরা দেখো খেয়ে নে খেয়ে নে খেয়ে নে খেয়ে নে
আরে ওদিকে যা, আমি দিচ্ছি যা।
খেয়ে নে।
খাসি মাংস খেয়েছে বমি করে দিল ফেলে যদি।
আমি ওখানে মাছ নিয়েছিল থাকবা, বাবা দাদি থাকবা।
হুম, ধাপ্পা করেছে। হ্যাঁ তো ঠিক আছে চলো ভাতটা খেয়ে নিই, কারণ ঠান্ডা হয়ে গেলে আর এইভাবে খাওয়া যায় না, এগুলো গরম গরমই খেতে হয়।
আমি একটা ডিম পেঁয়াজ দিয়ে ভেজেছি, একটা ডিম
হুম, তো চলো তাড়াতাড়ি ভাত খেয়ে নিই আমরা। আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর উজানের একটা নখ হাত দিয়ে খুঁটে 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 মানে হাত দিয়ে ডলে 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 নখটাকে তুলে ফেলেছে। সেই জন্য ওর মা বলে যে দে এখনই কেটে দেবো।
আমার ননদ আছে,
বললাম যে রাতে কাটিস না, বলছে সকালে তো সময় হয় না।
আমার ননদ আছে।
তোরও নখ আছে?
নখ তো হাফ পেটে,
হ্যাঁ নখ হাফ নেই।
আমার উঠতে আর উঠতে।
পায়ের নখর পেটে, বাজে একেবারে। এই বয়সটাই করে।
আর একটা দেখো বসে আছে ওই যে। তো চলো নখগুলো কেটে নিক,
দেখি হাতের অবস্থাটা দেখি তো।
নখ কেটে নিক।